করবে তারা ব্যতিরিকে যারা রয়েছেন আপনারা সাইড করে বসে যান।
একটা সাইড করে সন্ন্যাসী যারা আছে তোমরা বসে পড়ো। হ্যাঁ, যারা ঘোরাবে ওই ওই কয়জন ছাড়া বাকি সবাই বাইরে সাইড করে বসে যাও।
যারা ঘোরাবেন তারা ব্যতিরিকে যারা রয়েছেন তারা সার্কেলের সাইডে বসে যান।
বসে যা ভাই, বসে যা, সামনে যা, বসে যা সবাই। টোকেন করা আছে, টোকেন ছাড়া হবে না, টোকেনটা নিয়ে নে বাবা।
আর যারা যারা মানত পরিশোধ করবেন বা বাচ্চাকে কোল দেওয়াবেন তারা আমাদের মূল মঞ্চের বা সাইডে যে অফিসিয়াল টেন্ট রয়েছে ওখানটায় আমাদের কর্মকর্তারা রয়েছে, ওখানটায় যোগাযোগ করতে হবে। যে যার মতন খুশি মতন কোল দেওয়ানো যাবে না। যারা বাচ্চাকে কোল দেওয়াবেন আগে টোকেন নিন আমাদের অফিসিয়াল টেন্ট থেকে, ওখানটায় ভোলা চক্রবর্তী সহ আমাদের আরও কর্মকর্তারা রয়েছেন। আপনারা অফিসিয়াল টেন্টে আগে নাম লেখান, টোকেন নিন এবং তারপরে বাচ্চাকে কোল দেওয়ার বন্দোবস্ত আমাদের কমিটি করে দেবে। যে যার মতন বাচ্চাকে নিয়ে মাঠের মধ্যে ছুটবেন না, সুশৃঙ্খলভাবে কোল দেওয়ানোর বন্দোবস্ত করা আছে।
বাইরে চলো বাইরে, এগিয়ে চলো, এগিয়ে চলো, ওখানে বস।
মনে রাখবেন সেই বালিয়ার বহু ঐতিহ্যপূর্ণ চড়ক।
এখানে রাখা যাবে না, বসাই। যারা যারা বড়শি ঘোরাবে, গাছ যে ঘোরাবে তারা ছাড়া বাইরে সব বাইরে।
মনে রাখেন,
যারা ঘোরাবে সে কয়জন থাকবে, বাকি সব বাইরে।
মনে রাখবেন বালিয়া আমাদের প্রথম বর্ষী সন্ন্যাসী নান্টু দাস, নান্টু দাস প্রথম বর্ষী সন্ন্যাসী। দেখুন তার
এখানে সব ভিড় করো না, এখানে যারা দায়িত্ব আছে তারা পরপর নিয়ে চলে আসবে একদম।
দেখুন কিভাবে ঘুরছে, দেখুন কিভাবে ঘুরছে নান্টু, নান্টু দাস কিভাবে ঘুরছে, দেখুন কিভাবে তিনি দেবাদিদেব মহাদেবের না প্রণাম করছে, দেখুন তিনি কিভাবে প্রণাম করছেন। দেখুন দেখুন বালিয়ার সেই বহু ঐতিহ্যপূর্ণ চড়ক মহাসমায় বালিয়া হাই স্কুল ময়দানে উনি নান্টু আরো জোরে ঘোরাতে বলছে। সবাই উলুধ্বনি দিন, সবাই উলুধ্বনি দিন।
উলুধ্বনি দিন, মায়েরা উলুধ্বনি দিন।
সবাই উলুধ্বনি দেবেন মা বোনেরা, সবাই জীবন নিয়ে চলছে।
মহাদেব, শিব মহাদেব, বলো শিব মহাদেব।
মনে রাখবেন দেখুন কিভাবে কত সুন্দর ঘুরছে, দেখুন সেই বালিয়ার বহু ঐতিহ্যপূর্ণ চড়ক ঘুরছে, দেখুন নান্টু, নান্টু দাস কিভাবে ঘুরছে।
সংযোজন করছেন। এরপরেই তিনি চড়ক গাছে ঘুরবেন আমাদের তৃতীয় বর্ষী সন্ন্যাসী।
পাখি সরকার, পাখি সরকার, আপনি যেখানেই থাকুন না কেন মাঠের ভেতরে প্রবেশ করুন।
তৃতীয় বর্ষী সন্ন্যাসী বাপ্পা বাপ্পা দাস চড়ক গাছে উঠেছে, তো এক্ষুনি চড়ক গাছে ঘোরানো হবে। বালিয়া হাই স্কুল শুভেচ্ছা জানাচ্ছি।
বালিয়া বারোয়ারি বালিয়া বারোয়ারি চড়ক উৎসব ও মেলা, যার পরিচালনায় রয়েছে বালিয়া বিপিন বিহারী বিশ্বাস স্মৃতি সংঘ। বালিয়া বিপিন বিহারী বিশ্বাস স্মৃতি সংঘের সভ্যগণের ব্যবস্থাপনায় এলাকার সবথেকে বর্ণাঢ্যময় ঐতিহ্যবাহী যে চড়ক উৎসব, সে চড়ক উৎসবের মূল অনুষ্ঠান চলছে। আমাদের তৃতীয় বর্ষী সন্ন্যাসী বাপ্পা দাস, বাপ্পা দাস এই নিয়ে সে পরপর দুবার বড়শিতে উঠছে। তার বড়শি ঘোড়া আমরা এক্ষুনি দেখতে পাবো। আমরা মাঠে যারা উপস্থিত রয়েছি সকলে মা এবং বোনেরা একটু উলুধ্বনি দিয়ে আমাদেরকে সহযোগিতা করবেন। সকলে মিলে একসঙ্গে একটু উলুধ্বনি দেবেন, যাতে এদের সকলের মঙ্গল কামনায় আমরা ব্রতী হই। সকলে উলু উলুধ্বনি দিয়ে এদেরকে একটুখানি সাহায্য সহযোগিতা করবেন।
হ্যালো, মনে রাখবেন এবারে বর্ষি সন্ন্যাসী বাপ্পা দাস।
হ্যালো হ্যালো পাখি কাকা, আপনি যেখানেই থাকুন না কেন।
পাখিদা, পাখিদা মঞ্চে, পাখিদা তুমি মাঠের মাইকটা নিয়ে নাও, পাখিদা মাঠের মাইকটা নিয়ে নাও।
ইতিমধ্যে আমাদের মাঝে শিলিন্দা এক নম্বর পঞ্চায়েতের সম্মানীয় প্রধান পতিত পাবন সরকার এসেছেন, তাকে আমরা ধন্যবাদ জানাচ্ছি। তিন নম্বর সন্ন্যাসী চড়কে ঘুরছেন, সকলকে আসুন। শিবন মহাদেব বলো, শিবন মহাদেব বলো, শিবন মহাদেব।
মহাদেব, শিবল মহাদেব, বলো শিবল মহাদেব।
মায়েরা উলুধ্বনি দিন, মায়েরা উলুধ্বনি দিন। দেখুন পাখির মতন ঘুরছেন কেমন ভাবে।
সমস্ত মায়েরা একটা উলুধ্বনি দেবেন, সকল মায়েরা একটা উলুধ্বনি দেবেন।
মায়েরা উলুধ্বনি দিন, ঢাকি ভাই ঢাক বাজান, সন্ন্যাসীরা শিবধ্বনি দিন।
বলো শিব।
আমাদের তিন নম্বর সন্ন্যাসী সে ঘুরছে দেখুন, এবং বাপ্পা দাস, বাপ্পা দাস ঘুরছে, সকলে ওর জন্য শুভকামনা জানাবেন।
পাখিদা তুমি মাইকটা নিয়ে নাও, মাঠের মধ্যে মাইকটা নাও। মনে রাখবেন এবার যে বর্ষি তৃতীয় বর্ষি সন্ন্যাসী
পাখি সরকার, পাখি সরকার একটু এদিকে আসবে।
বাপ্পা, বাপ্পা, বাপ্পা এবং বর্ষি সন্ন্যাসী ভাই বাপ্পা, বাপ্পা দাস। দেখুন কি অসাধারণ ঘুরছে বাপ্পা দাস, তিনি ঘুরছে বাপ্পা দাস।
কি হলো?
আমরা বাপ্পা দাস তিনি অসাধারণ ঘুরলেন। আহ বাপ্পার আমাদের মধ্যে
বাপ্পার বাপ্পার দিদির মেয়ে কোল দেবে, বাপ্পার দিদির মেয়ে কোল দেবে, নিয়ে যাও।
বাপ্পা, বাপ্পা তোমার দিদির মেয়ে কোল দেবে, তুমি একটু নিয়ে, আমি একটু বলবো একে একে যারা কোল দেবে একে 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 একে
নিয়ে যাও পরপর সিরিয়াল নিয়ে। আমাদের সন্ন্যাসীরা কোথায়? সন্ন্যাসীরা কোথায়? নিয়ে যাও, দাঁড়িয়ে আছো কেন? নিয়ে যাও, নিয়ে যাও,
সন্ন্যাসীদেরকে বলবো, সন্ন্যাসীদেরকে বলবো বাচ্চাদেরকে একটু নিয়ে আবার মায়ের কোলে দিয়ে দেবে, বাচ্চার মায়ের কোলে দিয়ে দেবে।
যার কাছ থেকে নিচে তার কাছে পৌঁছে দেবে,
মনে রাখবেন, আপনার বাচ্চাকে বর্ষি সন্ন্যাসীর কোলে তোলার দায়িত্ব আমাদের, আবার আপনার কাছে পৌঁছে দেওয়ার দায়িত্ব আমাদের।
আবার যার তার কাছে পৌঁছে দেবে। ওখানে দাঁড়ান, ওখানে দাঁড়ান,
যেমন ভাবে সুশৃঙ্খল ভাবে বসে রয়েছেন বা দাঁড়িয়ে রয়েছেন, যে যেভাবে আছেন সেইভাবে থাকবেন, কারণ এই অনুষ্ঠানটি
মা বোনেরা উলুধ্বনি দিন, মা বোনেরা উলুধ্বনি দিন, সবাই একসঙ্গে দেবাদিদেব মহাদেবকে স্মরণ করুন।
ঘোরাও সবাই একসঙ্গে, বলো শিব মহাদেব।
বলো শিবল মহাদেব।
কি সুন্দর ঘন্টা বাজাচ্ছে তমাল দাস, দেখে নিন বিমল ঘটকের শিষ্য।
মনে রাখবেন, গোপাল গোপাল দাস কিভাবে বর্ষিতে ঘুরছে, বিমল ঘটকের পদ্মাসন, তিনি ঘন্টা বাজাচ্ছে দেবাদিদেব মহাদেবের উদ্দেশ্যে, তিনি পদ্মাসন করছে, তিনি ঘন্টা বাজাচ্ছে।
সবাই মিলে একটা উলুধ্বনি দেবেন সবাই।
দেখুন কিভাবে তিনি ঘুরছে, অসাধারণ ঘুরছে আমাদের গোপাল দাস। গোপাল দাস তিনি অসাধারণ ঘুরছে। আমাদের বর্ষি সন্ন্যাসী গোপাল গোপাল দাস আমাদের চতুর্থ বর্ষি সন্ন্যাসী, দেখুন অসাধারণ ঘুরছে আমাদের বর্ষি সন্ন্যাসী গোপাল দাস। বালিয়ার সেই বহু ঐতিহ্যপূর্ণ চড়ক মহাসমরায় বালিয়া হাই স্কুল ময়দানে অনুষ্ঠিত হচ্ছে এবারের বর্ষি সন্ন্যাসী গোপাল দাস।
এই গোপাল দাস বিমল ঘটকের শিষ্য। বিমল ঘটকও যেমন সুন্দরভাবে ঘোরেন, ঠিক তেমনি ভাবে তার শিষ্য গোপাল দাস ঘুরছেন।
চলো চলো, ঘোরা ঘোরা ঘোরাও, জোরে জোরে ঘোরাও।
আমাদের চড়ক গ্রাউন্ড কানায় কানায় ভর্তি হয়েছে। আপামর জনসাধারণকে আমরা চড়ক পূজা কমিটির তরফ থেকে অজস্র ধন্যবাদ জানাচ্ছি।
তনয় কি বলছে খেয়াল কর, তনয় কি বলছে দেখ। তনয়
সুশৃঙ্খলভাবে তারা অনুষ্ঠানটিকে সামনের দিকে নিয়ে যেতে সহযোগিতা করছেন।
আমরা
আশা রাখছি আগামী সময়টুকু আপনারা এইভাবে সহযোগিতা করবেন। চড়কে ঘুরছে গোপাল দাস, বিমল ঘটকের সুযোগ্য শিষ্য, সুন্দরভাবে ঘুরছে।
দারুন দারুন ভাবে পাখির মতো উড়ে বেড়াচ্ছে, পাখির মতো চলছে।
দেখুন গোপাল দাস অসাধারণ অসাধারণ ঘুরছে, অসাধারণ ঘুরছে।
কি বলছে দেখো, তমাল কি বলছে, দাঁড়াতে বলছে নাকি, দেখে নাও, দেখে নাও।
দেখুন দেখুন দেখুন,
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, ধরো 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 ধরো।
ধরো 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 ধরো।
মূল সন্ন্যাসীর সঙ্গে কথা বলো, দেখে নাও।